নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ইনি প্রধানমন্ত্রী হবেন না বাংলার, বাংলার বলছি ভারতবর্ষের। বাংলার কথাটা মনে এলো এই কারণে, ইনি তো বাংলার মুখ্যমন্ত্রী, ইনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন, সেই স্বপ্ন জেগেছে। শিলিগুড়ি থেকে একটি সভা থেকে বলছিলেন, শুনছিলাম যে বলছিলেন যে আমি ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেবো, বাংলা ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেবো। সারা ভারতবর্ষে কেউ কিছু বলছেন না। শরদ পাওয়ার প্রমাদ গুনছেন যে কবে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে, তিনি প্রধানমন্ত্রী হবেন। নীতিশ কুমার তো জোট ছেড়েছেন, এনডিএ ছেড়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন নিয়ে। রাহুল গান্ধী তো বসেই আছেন, ভারত জোড়ো যাত্রা করেছেন। ফলে সেইখানে দাঁড়িয়ে গুঁতোগুঁতি করে যদি প্রধানমন্ত্রী চেয়ার পর্যন্ত পৌঁছানো যায়, তাহলে আমরা নেতৃত্ব দেবো, ভারতকে দেখাবো আমরা BJP কে হারাতে পারি। সেই মানুষটার কথাই বলছি, বুঝতে পারছেন, no one else but Mamata Bandyopadhyay. তিনি এ জাতীয় মন্তব্য করেছেন এবং কুড়ি তারিখ যাচ্ছেন নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে। অসুবিধে কিছু নেই, ভাইপো বাঁচানোর লক্ষ্যে সবাই জানেন। কিন্তু মূল যে প্রশ্নটাই আজকে এলাম, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে এলাম, যে মানুষটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারে বসার চেষ্টা করছেন, সেই মানুষটার সরকারের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে মুভ করেছে। বাহাত্তরটা আউটপোস্টে এই রাজ্য সরকার জমি দিচ্ছে না বর্ডার সিকিউরিটি ফোর্সকে তারা আউটপোস্ট করার জন্য। বহুদিন ধরে এটা আপনারা জানেন। দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় আসার পর দু হাজার পনেরো সালে সালে রাজনাথ সিং এসেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে নবান্নে। দীর্ঘ বৈঠকের পর বলেছিলেন বেশ কয়েকটি আউটপোস্টে আমাদের জমি দরকার, আমরা বর্ডার সিকিউরিটি ফোর্সের আউটপোস্ট তৈরি করব। দীর্ঘ দীর্ঘ সীমানা রয়েছে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের, ফলে স্বাভাবিকভাবে এই পশ্চিমবঙ্গে তার সীমানা, ফলে স্বাভাবিকভাবে আমাদের সিকিউরিটির প্রয়োজন, একটু কোঅপারেট করুন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন? বলেছেন পরিষ্কারভাবে জমি আমরা অ্যাকোয়ার করতে পারবো না, আপনারা নিয়ে নিন প্রয়োজন হলে। এবং এটা খুব সহজ ইকুয়েশন জানেন তো, যে জমি অধিগ্রহণ করার জন্য টাকা দেবে কেন্দ্রীয় সরকার, কিন্তু অধিগ্রহণ প্রসেসটা করতে হবে রাজ্য সরকারকে, সেটি রাজ্য সরকার করবে না। ফলে কি হলো, বর্ডার সিকিউরিটি ফোর্সে দু হাজার চোদ্দোর পর থেকে চেষ্টা সত্ত্বেও আজ দু হাজার তেইশ সাল শেষ হতে চলেছে। গত ন বছরে শেষ পর্যন্ত ওই বাহাত্তরটা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্স এখনও জমি পায়নি, মানে ভারত সরকার অধিগ্রহণ করতে পারেনি। সাম্প্রতিককালে আপনারা জানেন অমিত শাহজি, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, এসছিলেন বৈঠক করতে নবান্নে, একটি বিশেষ বৈঠক, একটি বিশেষ কাউন্সিলের বৈঠক করতে। সেখানেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছেন দেখছি, দেখব। শেষ পর্যন্ত ভারত সরকারকে পৌঁছতে হয়েছে সুপ্রিম কোর্টে। সমস্ত ঘটনাটা জানিয়ে সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত ভারত সরকার আবেদন করেছেন যে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে বাহাত্তরটা আউটপোস্ট আমরা জমি নিতে চাইছি, পশ্চিমবঙ্গ সরকার দিতে চাইছে না বা দিতে পারছে না বা কোনো আগ্রহ দেখাচ্ছে না, আপনারা একটা ইনস্ট্রাকশন দিন। শেষ পর্যন্ত সেই কেসটা পেন্ডিং আছে। শেষ পর্যন্ত এমন একটা সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট থেকে আসতে চলেছে, তখন ঢোক গিলে শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা নবান্নকে বা রাজ্য সরকারকে শেষ পর্যন্ত বাহাত্তরটা আউটপোস্টে জমি অধিগ্রহণ করে সেই জমিটা দিতে হবে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে দিতে হবে। আপনারা জানেন সাম্প্রতিককালে সেই বিতর্ক যেখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের এরিয়া সম্প্রসারণ পনেরো কিলোমিটারের বদলে পঞ্চাশ মিটার, সেটা তীব্র বিরোধিতা করেছিল তৃণমূল। আজও আউটপোস্টে জমি না দিয়ে এই বিরোধিতা তৃণমূলের কেন? খুব সিম্পল কারণ, বাংলাদেশ এবং ভারতবর্ষের এই সীমান্ত যেন অসুরক্ষিত থাকে, রাজাকার জামাতদের যাতে অবাধ বিচরণ ক্ষেত্র এই পশ্চিমবঙ্গ থাকে, এটাই তো সিম্পল ইকুয়েশন, যার জন্য জমি অধিগ্রহণ জমি অধিগ্রহণের ব্যাপারে কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা না করা। আপনি ভাবুন তো, একটু উল্টো দিক থেকে ভাবুন, এই ভদ্রমহিলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেন ইন্ডিয়া জোটের, তখন কি হবে? সমস্ত বর্ডার সিকিউরিটি ফোর্স থেকে সৈন্যদের সরিয়ে নিয়ে সিভিক ভলেন্টিয়ার অ্যাপয়েন্টমেন্ট হবে, অর্থাৎ গরু এবং অন্যান্য জিনিস পাচার অবাধ অবাধ একটা প্রসেস শুরু হয়ে যাবে। কি অদ্ভুত না? এই মানুষটি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার জন্য বাংলার মানুষের কাছে ভোট চাইছেন। আমি খালি একটা অন্য দিক থেকে ভাবছিলাম, এই বিষয়টা নিয়ে আদালত পর্যন্ত, সুপ্রিম কোর্ট পর্যন্ত পুরো বিষয়টা পৌঁছেছেন এবং শুভেন্দু একটা ছোট্ট রিয়াকশান দিয়েছেন। আমার মনে হলো এই রিয়াকশানটা এই মুহূর্তে আপনাদের শোনানো দরকার। এই বিষয়ে কি রিয়াকশান দিয়েছেন পশ্চিমবঙ্গের একমাত্র রাজনৈতিক নেতা, যাকে দেখলাম এই বিষয়ে রিয়্যাক্ট করতে, কি বলেছেন শুনুন।
শুভেন্দুদা, সীমান্ত ঘিরতে রাজ্য সরকার জমি দিচ্ছে না বিএসএফ কে। আজ কেন্দ্রীয় সরকারকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হলো অনুমতি নিতে।
মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেখানে হলফনামা দিয়ে আমাদের স্বরাষ্ট্র সচিব সব জানিয়েছেন। প্লিজ ওয়েট, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের জন্য ওয়েট করুন। আমরা অনেক আগে থেকে বলছি বাহাত্তরটা জায়গায় জমি দেয়নি। অমিত শাহজি নবান্নতে মিটিং করতে এসে গতবারে একই রিকোয়েস্ট করে গেছেন, তবুও জমি দেওয়া হয়নি। জমি দেওয়া হয়নি এই কারণে যাতে রোহিঙ্গা, হেফাজত, রাজাকার, জামাত, বাংলাদেশে যারা বিচ্ছিন্নতাবাদী শক্তি, সেই শক্তি পশ্চিমবঙ্গের ঢুকে ভারতবর্ষে ছড়িয়ে পড়ে এবং পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হিসেবে এরা যাতে আমাদের পুরো ডেমোগ্রাফি চেঞ্জ করিয়ে দেয়, তার জন্যই বিএসএফ কে বর্ডার ঘিরতে দেওয়া হয়নি। সন্ধে হয়ে গেছে।
শুভেন্দু তো রিয়্যাক্ট করলেন, সারা পশ্চিমবঙ্গের এত বিরোধী রাজনৈতিক নেতা, বামপন্থীরা আছেন, কংগ্রেসীরা আছেন, BJP র অন্যান্য নেতারা আছেন, কেউ রিয়্যাক্ট করেন না কেন? কাউকে দেখেছেন রিয়্যাক্ট করতে? কাউকে দেখেছেন রিয়্যাক্ট করতে? আপনি ঘুমন, কোনো অসুবিধে নেই, দিবানিদ্রা দিন কোনো অসুবিধে নেই, বিকেল চারটেতে প্রেস কনফারেন্স করুন কোনো অসুবিধে নেই, জানলার কে পেছনে রেখে, দরজাকে পেছনে রেখে প্রেস কনফারেন্স করুন কোনো অসুবিধে নেই, আপনি বাথরুমের সামনে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করুন কোনো অসুবিধে নেই, আপনি গ্যারেজের সামনে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করুন কোনো অসুবিধে নেই, কিন্তু সন্ধেবেলা গিয়ে স্ট্রিট কর্নার করে মানুষকে এগুলো জানাচ্ছেন? আমি সমস্ত, আমি কোনো ব্যক্তি বিশেষকে বলছি না, কোনো রাজনৈতিক দলকে বলছি না, সমস্ত অপোজিশন টিমকে মাচা বেঁধে তো মানুষকে এই কথাগুলো বলা দরকার যে আজকে এমন একটা দল এই রাজ্য শাসন করছে যারা বৃহত্তর বেঙ্গলের লক্ষ্য, গ্রেটার বেঙ্গলের লক্ষ্যে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত তুলে দিতে চাইছে। ভাবুন তো সেই দিনটার অবস্থা কি ভয়ানক হতে পারে। আমি শুধু আপনাদের কল্পনা করতে বলছি, আপনারা জানেন আমি সেই ইতিহাসটা বারবার বলি ছোট করে। সে মুজিবুর রহমানের হত্যাকারী বছরের পর বছর পার্ক সার্কাসে সে মাস্টারমশাই সেজে বসেছিলেন, শেষ পর্যন্ত দিল্লি থেকে এনআইএ এসে তাকে পাকড়াও করে বাংলাদেশ সরকারের হাতে দেন এবং শেষ পর্যন্ত তার ফাঁসি হয়। লুকিয়েছিলেন কোথায়? পার্ক সার্কাসে। অবাধ বিচরণ ক্ষেত্র এই বাংলা কেন হবে, কিসের জন্য হবে? আজকে জামাত থেকে শুরু করে রোহিঙ্গারা যদি দিনের পর দিন এই বাংলাকে তাদের বিচরণ ভূমি, অবাধ বিচরণ ভূমি করে, শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষের অবস্থাটা কোথায় গিয়ে পৌঁছবে বলুন তো? ভিটে মাটি ছেড়ে যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদের কথা বলছি, যারা পশ্চিমবঙ্গের আদি অধিবাসী আমি তাদের কথা বলছি। প্রত্যেকের মানুষের জীবন তো বিপন্ন হবে। রাষ্ট্রীয় সুরক্ষার আগে ব্যক্তিগত ইগো এত বড়, আমি প্রধানমন্ত্রী হব তার জন্য আমাদের জামাতের সাহায্য দরকার, আমি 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 প্রধানমন্ত্রী হতে চাই যার জন্য রাজাকারদের সমর্থন দরকার। আপনারা জানেন সেই ভদ্রমহিলার কথা, সেই ভিডিও, সাংগঠনিক জেলার সভাপতি, সেই ভিডিও আপনাদের দেখিয়েছিলাম যেখানে তিনি বলছেন বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের দ্রুত ভোটার করতে হবে, যদি কোনো অসুবিধা থাকে এই অফিসে চলে আসবেন। সে ভদ্রমহিলা শাস্তি দিয়েছে, তৃণমূল দেয়নি, কোনো দিন দেবেন না। আসলে এই সরকার চায়, মমতা বন্দ্যোপাধ্যায় চান যে বাংলাদেশের যারা জামাত, যারা রোহিঙ্গা, যারা রাজাকার, তারাই পশ্চিমবঙ্গটাকে ব্যবহার করুন ভোটের সময়, তাহলে আমার অঙ্কটাকে সফল করা যাবে। কি অদ্ভুত না, কি নির্লজ্জ শাসন না। এবং তারপরে এই ভদ্র মহিলা ইন্ডিয়া জোটের নেতৃত্ব দিয়ে দিল্লি যাচ্ছেন এবং গিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারের জন্য, লক্ষ্য পূরণের জন্য তিনি ইতিমধ্যে স্টেটমেন্ট দিতে শুরু করেছেন না। বাংলার কন্যা, এই বাংলার কন্যাকে আপনি নির্বাচিত করেছেন, আমরা নির্বাচিত করেছি, ঠিক কিনা বলুন? বুকে হাত দিয়ে প্রশ্ন করুন যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন, আপনারা চান যে সীমান্ত অসুরক্ষিত থাক, বর্ডার সিকিউরিটি ফোর্সকে বাহাত্তরটা আউটপোস্টের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে হচ্ছে একটা রাজ্য সরকারের বিরুদ্ধে, তারপর সমস্ত তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া এটা নিয়ে সান্ধ্য টক শো করছে না, সংবাদপত্র এটা নিয়ে প্রথম পৃষ্ঠায় কোনো খবর করছে না, কেন, কিসের জন্য? বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে। দেশের সুরক্ষার আগে নিজেদের বিজ্ঞাপন, বৈষয়িক বৃত্তি, লজ্জা করে না? আমাদের প্রতিবাদটা তাই থাকবে, আমরা প্রতিবাদ জারি রাখবো। আর এই জারি রাখতে গিয়ে আমরা সরাসরি এই বিষয়টা নিয়ে সুরক্ষা বিশেষজ্ঞ সেই মানুষটার মতামত জেনেছি। দীপাঞ্জন চক্রবর্তী সুদূর মুম্বাইয়ে বসছিলেন, আমরা তাকে সরাসরি ফোনে ধরতে পারি এবং তাকে বলি যে দীপাঞ্জনবাবু কি মনে করছেন, রাষ্ট্রীয় সুরক্ষার আগেও ব্যক্তিগত ইগো, ব্যক্তিগত নিজস্ব এজেন্ডা, বাংলাদেশ সীমান্ত অসুরক্ষিত থাকবে, লংগেস্ট এরিয়া বাংলাদেশের সঙ্গে সব থেকে প্রায় আড়াই হাজার কিলোমিটার সম্ভবত, আমি যদি ভুল না বলি, স্কোয়ার কিলোমিটার এরিয়ায় সীমান্ত রয়েছে, সেই সীমান্তে বাহাত্তরটা আউটপোস্টে বিএসএফ গত ন বছর ধরে তৃণমূল কংগ্রেসের কাছে না পাওয়ার পর শেষ পর্যন্ত তাকে সুপ্রিম কোর্টে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং কেন্দ্রীয় সরকারকে মুভ করতে হচ্ছে। ভাবুন, শুধু সব শেষ হওয়ার আগে বাংলার মানুষ ভাবুন। আর দীপাঞ্জন চক্রবর্তী এই নিয়ে কি বললেন সেটাও শুনুন।
দীপাঞ্জন বাবু, আরেকবার এলাম ফিরে আপনার কাছে, নমস্কার।
নমস্কার সন্ময়দা, বলুন।
আপনি প্রচন্ড ব্যস্ত, তাও এমন তিনটে ঘটনা ঘটেছে যে তিনটে ঘটনা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে। এক নম্বর হচ্ছে যে হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তিনি অ্যারেস্টেড হয়ে যেতে পারেন কোনো একটা স্ক্যামে। তেমন কিছু ইঙ্গিত কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে, ন্যাশনাল মিডিয়াতে ফোকাস হচ্ছে ছোট ছোট করে, ইঙ্গিত কিন্তু মিলছে সেরকম একটা ঘটনা ঘটে যেতে পারে। মানে লোকসভা নির্বাচনের আগে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী অ্যারেস্টেড হয়ে যাচ্ছেন, এটা বড় খবর যদি হন সেক্ষেত্রে। এক। দ্বিতীয়ত হচ্ছে সিবিআই এবং ইডি সেই কয়লা কাণ্ডের ক্ষেত্রে, অর্থাৎ কয়লার ইনভেস্টিগেশন আবার করে ফুল ফ্লেজেড নেমেছে। আমি যখন আপনার সঙ্গে কথা বলছি বারোটা জায়গায় একসঙ্গে তল্লাশি চলেছে, বারোটা জায়গায়, ইনক্লুডিং লালার অ্যাকাউন্টেন্ট, এবং এই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কয়লার বেনিফিশিয়ারিদের বাড়ি রেড করা হচ্ছে একটার পর একটা, নন স্টপ। আমি যখন কথা বলছি তখনও সেই রেড বোধহয় চলছে, যা খবর পেলাম। মানে what is the indication? দুই। আর তিন নম্বর হচ্ছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আজকে আমাদের মেন স্টোরি, সেটা হচ্ছে যে খবরটাকে বাংলার সোকল্ড মেন স্ট্রিম মিডিয়া কিছুটা হারিয়ে ফেলেছে যে কোনো কারণেই হোক বা গুরুত্ব দেয়নি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে মুভ করলো যে রাজ্য সরকারের বর্ডার বাংলাদেশ সীমান্ত লাগোয়া বর্ডারে আউটপোস্টের জন্য বাহাত্তরটা লোকেশনে জমি চেয়েছিল, রাজ্য সরকার অ্যাকোয়ার করে দিক, কেন্দ্রীয় সরকার পয়সা দেবে, বিএসএফ এর আউটপোস্ট হবে। সেটাতে রাজ্য সরকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। সাম্প্রতিককালে অমিত শাহজি কলকাতায় আসার পরও নবান্নে যেদিনকে মিটিং হয়েছিল একটা ব্যাপারে, তখন রিকোয়েস্ট করেছিলেন, সেটাও অনার হয়নি। আগেও রাজনাথ সিং যখন এসেছিলেন সেটাও অনার হয়নি, রাজ্যের মুখ্যমন্ত্রী অনার করেননি। সেটা হচ্ছে এই বাহাত্তরটা আউটপোস্টের জমি মানে আইডেন্টিফাই করে দেওয়া হয়েছে, শুধু অ্যাকোয়ার করবে রাজ্য সরকার, that is the process. সেটা পর্যন্ত রাজ্য সরকার কোনো কোঅপারেশন করছে না। সুপ্রিম কোর্টে গেছে কেন্দ্রীয় সরকার, এবং খুব দ্রুত কেন্দ্রীয় সরকার থেকে একটা কড়া রগড়ানি বা দাবড়ানি বা একটা নির্দেশের অপেক্ষা করছে বাংলা বা আমরা। ফলে এরকম একটা এত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে যেটা মেনস্ট্রিম মিডিয়া কিছুটা হারিয়ে ফেলেছে আমার মনে হলো। এই নিয়ে আপনার মন্তব্য জানতে চাই।
দেখুন সন্ময়দা, আমরা আপনার প্রথম যে বিষয়টা ছিল সেটা দিয়ে শুরু করছি, মূল বিষয়টাতে আসছি খুব তাড়াতাড়ি। হেমন্ত সোরেন যেখানে রয়েছে, যে কথাটা উঠছে যে দুর্নীতির দায়ে সে অ্যারেস্টেড হতে পারেন, তো এটা দেখুন, এটা তো ভারত সরকারের প্রধানমন্ত্রী তো খুব বড় গলায় বলেছেন যে আমাদের সব থেকে বড় টার্গেট দু হাজার তেইশ চব্বিশ এবং অনেকদিন থেকে বলছেন দুর্নীতিকে মূলোৎপাটন করতে।
এবং সেটা হচ্ছে সেটা হচ্ছে বলে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যেটাকে হিন্দিতে বলে না খলবলি মাছ হয়ে যাওয়া, সেই খলবলি শুরু হয়েছে। যেমন জলের মধ্যে মাছ যেরকম লাফাতে থাকে, কই মাছ টই মাছ ইত্যাদি, সেরকম লোকের লাফানো শুরু হয়েছে। তো এটা নতুন করে অবাক হওয়ার কিছু নেই। কিন্তু খুব ইন্টারেস্টিং হচ্ছে আপনার এই কয়লার জন্য যে রেডগুলো হচ্ছে। আপনার মনে আছে সম্ভবত গতকাল বা গত পরশু আপনার চ্যানেলেই আমি বলছিলাম যে ইডির ভেরিফিকেশন প্রসেস শেষ হয়ে গিয়েছে। যত এই হাজার হাজার পাতার বিভিন্ন রকম ডকুমেন্ট বিভিন্ন জায়গা থেকে পেয়েছে, যত স্টেটমেন্ট পেয়েছে, সেই ভেরিফিকেশনের প্রসেস শেষ হয়ে গিয়েছে। এখন ইডি ফোকাস করে নিয়েছে, জানে কোথা থেকে কি কি পাবে, সেইগুলো এখন শুরু হয়েছে। এবং এটা কিন্তু একদম পরিষ্কার লক্ষণ, যে কোনো মুহূর্তে ইডি সিবিআই জাল গোটাবে। আমার মনে হয় না মাসখানেকের বেশি সময় লাগবে এটার জন্য, কারণ ভেরিফিকেশন প্রসেস শেষ, প্রত্যেকটা জিনিস আইডেন্টিফাইড। এবং বহুবার বলেছি যে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, যতটুকু জানি বিভিন্ন সূত্র থেকে, যে বাংলার প্রতি কটা দুর্নীতির গ্রাউন্ড লেভেলে লোকগুলোর নাম আলাদা। কোথাও পার্থ, কোথাও বালু, কোথাও বাকিবুর, কোথাও ওই কি সব সিনহা, কুন্তল সিনহা, তাপস মণ্ডল, অয়ন ইত্যাদি ইত্যাদি। এরা গ্রাউন্ড লেভেলের ম্যানেজার, কিন্তু এদের সিইও কিন্তু একজন। সো নেক্সট টার্গেট হচ্ছেন সিইও, এবং সিইওর জন্য যত রকম নথিপত্র, ডকুমেন্ট, সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, সেগুলো ইডির পাওয়া হয়ে গিয়েছে, সিবিআই এর পাওয়া হয়ে গিয়েছে, এখন জাল গোটানোর পালা। তো এই দুর্নীতির যে সিইও, তার এখন ডেজ আর নাম্বারড, এতে কোনো সন্দেহ নেই। এই ইন্ডিকেশনগুলো সেগুলোরই লক্ষণ। দ্বিতীয় ব্যাপারটায় আসি আপনার। দেখুন, এটা ভাবতে লজ্জা লাগে যে আমি বাংলারই ছেলে, আমি আর্ম ফোর্সেসে চাকরি করেছি সারা জীবন রাষ্ট্রীয় সুরক্ষার জন্য। আমার মনে হয় না ভারতবর্ষের কোনো রাজ্য তার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছেন যে ওই রাজ্যটির সঙ্গে অত্যন্ত সংবেদনশীল একটা আন্তর্জাতিক সীমানা রয়েছে, ভারত বাংলাদেশ সীমানা। এবং দেখছেন আপনি যে বাংলাদেশে কিন্তু এই আগামী যে ওদের নির্বাচন, সেটা রক্তক্ষয়ী হওয়ার প্রচুর সম্ভাবনা। বাংলাদেশে মৌলবাদী শক্তিগুলো ভয়ঙ্করভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে সমস্ত মৌলবাদী শক্তি এক, এবং বাধ্য হয়ে আওয়ামী লীগও কিন্তু একটু সফটার মৌলবাদী রূপ নিচ্ছে। সেটার ভবিষ্যৎ নিশ্চয়ই বাংলাদেশের পক্ষে অত্যন্ত খারাপ, কিন্তু এটার ঢেউ আছড়ে পড়বে আমাদের বাংলাতেও।
এরকম যদি হয়ে থাকে যে আগামী সাধারণ নির্বাচন বা আগামী তারপরে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কিছু মৌলবাদী, সন্ত্রাসবাদী বা বাংলাদেশের ওপারের কিছু মাফিয়া এটসেট্রা, এবং তাদের জন্য দরজা খুলে রাখা হচ্ছে, তাহলে এটা নিঃসন্দেহে সাংঘাতিক চিন্তার বিষয়। আমি বিশ্বাস করি সুপ্রিম কোর্ট অত্যন্ত কঠিন রায় দেবে, যেটা রাজ্য সরকার মানতে বাধ্য হবে, কিন্তু তাতে মুখটা তো পুড়বে। বাংলা আজকাল মানে প্রতিটা যে খবরের জন্য রাস্তায় মানে খবরের কাগজে শিরোনাম হচ্ছে বা টিভি চ্যানেলে ব্রেকিং নিউজ হচ্ছে, প্রতি কটা খবর কিন্তু নেগেটিভ। বাংলা সম্পর্কে বাংলার বাইরে যে ছবিটা তৈরি হচ্ছে, প্রবাসী বাঙালি হিসাবে আমাদের লজ্জা লাগে বলতে। তো এটা খুব দুঃখের, দুর্ভাগ্যজনক এবং ভয়ঙ্কর। এইরকম ভাবে একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্য থেকে কিরকম ভাবে এই ইন্ডিকেশন ভালো নয়। বাংলার জন্য জাতীয় সঙ্গীত, বাংলার জমি দেব না, আন্তর্জাতিক সীমানার জন্য বিএসএফ এর লোকরা রেপিস্ট, র গিয়ে আপনার বাড়িতে বন্দুক ঢুকিয়ে রেখে দেবে, এই এই জিনিসগুলো কিন্তু খুব বাজে ইন্ডিকেশন দেখা যাচ্ছে। সন্ময়দা,
না, প্রশ্নটা দীপাঞ্জন বাবু একটা খুব পরিষ্কার জায়গায়, সেটা হচ্ছে যে কোনো বিষয়ে আপনি কম্প্রোমাইজ করতে পারেন, কিন্তু দেশের সার্বভৌমত্ব এবং সিকিউরিটির ব্যাপারে কি কোনো কম্প্রোমাইজ করার স্কোপ বা স্পেস আছে? যেখানে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের দীর্ঘতম কয়েক প্রায় আড়াই হাজার কিলোমিটার লম্বা বর্ডার লাইন, আর সেইখানে একটা তৃণমূল কংগ্রেস দল কম্প্রোমাইজ করছে, ওপারে রাজাকার থেকে জামাত, এরা তো মানে প্র্যাকটিক্যালি পশ্চিমবঙ্গ থেকে বসে অপারেট করতে চাইছে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। আমি বলছি মানে এটা বৃহত্তর সংকট, জাতির সংকট, এটা কোনো রাজ্যের সংকট নয়, এটা কোনো দলের সংকট নয়, এটা সরকারের সংকট নয়। আজকে যে খেলা তৃণমূল কংগ্রেস নেত্রী খেলছেন, এর ultimately in the long run কিন্তু মানে ভারতবর্ষের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার জায়গায় চলে যেতে পারে। উনি বোধহয় গ্রেটার বেঙ্গলের খেলাটা খেলছেন, যেটা নিয়ে আপনি জানেন কিনা জানেন না, সারা পৃথিবীতে এ রাজ্যের কিছু বাঙালি নির্দিষ্টভাবে কোনো একটা কি পক্ষ নাম আছে, তারা কিন্তু ক্যাম্পেইন অন করে রেখে দিয়েছেন। তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের ব্যানারে বিভিন্ন সভা সমিতিতেও অংশগ্রহণ করছেন, আবার সর্বভারতীয় নয় সারা পৃথিবীর ক্ষেত্রে প্রবাসী বাঙালিদের মধ্যে গ্রেটার বেঙ্গলের কনসেপ্ট বা ক্যাম্পেইনটা চালাচ্ছেন। আপনার কি মনে হয় না this is a part of that campaign, যেখানে দাঁড়িয়ে বাহাত্তরটা আউটপোস্টে জমি অ্যাকোয়ার করা, কেন্দ্রীয় সরকার টাকা দেবে কিন্তু আমি জমি অ্যাকোয়ার করে দেবো না, আপনারা বুঝে নিন, লোককে পেছন থেকে খেপিয়ে দেওয়া, জমি দেবে না, আলটিমেটলি বিএসএফ জায়গা পাবে না, আর বিএসএফ জায়গা না পাওয়া পেলে তাহলে কেষ্ট মণ্ডলের মতো তৃণমূল নেতাদের রমরমা হবে যে বাজার থেকে গরু তুলে তুলে বাংলাদেশের সাপ্লাই এবং কোটি কোটি টাকা তৃণমূলের ফান্ডে আসবে।
আমি শুধু শেষকালে একটা এই সমস্ত ব্যাপারটা সিনপসিস করার সময় শুধু একটা কথা আমি আপনাকে বলবো যে এর কি কোনো বিহিত নেই কোনো জায়গায়? মানে আমি জানি না, আমার কাছে খুব অবাক লাগছে অপোজিশন পার্টিগুলো নিয়ে গিয়ে এ নিয়ে সেভাবে সোচ্চার নয় কেন? একমাত্র শুভেন্দু অধিকারী এটা নিয়ে বারবার কথা বলেন, আর কোনো অপোজিশন লিডারকে দেখি না এটা নিয়ে কোনো প্রেস কনফারেন্সে একটি শব্দ উচ্চারণ করতে। আমাদের দায়, আমরা ডিজিটাল মাধ্যমে চিৎকার করে যাচ্ছি। এত বড় একটা খবর মেন স্ট্রিম মিডিয়া আজকে একটার জন্য একটাও ঘন্টা খানেক টক শো বসালো না যে সীমান্তে কেন্দ্রীয় সরকারকে আদালতে যেতে হচ্ছে only to acquire the land for the integrity and মানে সিকিউরিটি অফ this country. কি বলবেন?
দেখুন সন্ময়দা, এটা তো আমি বললাম, দেখুন কোন রাজনৈতিক দল বা কোন রাজনৈতিক দলের নেতা কে কি বলবেন সেটা তো পুরোপুরি ডিপেন্ড করছে ওনাদের নিজেদের প্রায়োরিটির উপরে। কিন্তু রাষ্ট্রীয় সুরক্ষা আমি দেখতে পাচ্ছি বাংলার শেষ লাস্ট প্রায়োরিটি দেখা যাচ্ছে। এবং এটা আপনি যেটা একটা বললেন সেটা তো সত্যি সত্যি মারাত্মক চিন্তার ব্যাপার যে এই সন্ত্রাসবাদী মৌলবাদী,
আরে এই মহিলা তো প্রধানমন্ত্রী হতে চান দীপাঞ্জন দা, আমি থামাচ্ছি, সরি টু সে, এই মহিলা তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে চান, তো বাংলাদেশ সীমান্ত তুলে দেবে, বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমান্তটা তুলে দেবেন এই মহিলা যদি সামান্য ক্ষমতা পান দিল্লিতে।
দেখুন না না এটা তো সম্ভব হবে না।
সমস্ত আর্ম ফোর্স সরিয়ে নিয়ে সিভিক ভলেন্টিয়ারদের দাঁড় করিয়ে দেবে যাতে গরু পাস করাতে পারে।
না না সন্ময়দা, দেখুন ওই রামায়ণে রাবণের মামা ছিল কালনেমি, এটা খুব বিখ্যাত কথা না, কালনেমির লঙ্কা ভাগ। তো আমি ওই কালনেমি নিয়ে চিন্তা ভাবনা করি না, ওই গুরুত্ব দেওয়ার দরকার নেই। বাংলার মানুষ বা ভারতবর্ষের মানুষ বা ভারতবর্ষের সরকার, আদালত, এরা চোখ বন্ধ করে নেই, নিশ্চিন্তে থাকতে পারেন। এত সহজ নয় ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষা, এত ঠুনকো নয় যে কালনেমি এসে সেই সুরক্ষা ভেঙে দেবে, সেটা সম্ভব নয়। আমরা আছি কি করতে, ভারতবর্ষে কোটি কোটি মানুষ আমরা রাস্তায় নামবো। বাট যেটা চিন্তার ব্যাপার, যেটা আপনি বললেন যে এটা এটা আমরাও আমিও সেই কথাটাই বলছি যে এই আগামী নির্বাচনে ভারত বা বাংলাদেশে যে সমস্ত মৌলবাদী শক্তিগুলো এক হয়েছে, বিদেশ থেকে সাংঘাতিকভাবে ইন্টারফেয়ারেন্স হচ্ছে বাংলাদেশে, ওরা সরকার বদলাতে চায় বিদেশের বেশ কিছু রাষ্ট্র। এবং সেখানে যদি এই সন্ত্রাসবাদী মৌলবাদীরা ভেবে থাকে যে আমরা বাংলায়, ভারতবর্ষের বাংলায় ঢুকে নিরাপদে এই কাজগুলো করতে পারবো এবং তাদের করতে দেওয়া হবে, তার বিনিময়ে যেটা জিনিসটা তারা নেবে সেটা কি ভারতবর্ষ সহ্য করতে পারবে রাষ্ট্রীয় সুরক্ষার জন্য? কারণ সন্ত্রাসবাদীরা কখনো বিনা পয়সায় বা মুফতে কাজ করে না, তারা ডেফিনেটলি এর রিটার্ন নেবে। সে রিটার্নটা ভারতবর্ষের পক্ষে কিন্তু ভয়ঙ্কর হবে। আইসিসের ভ্রুকুটি রয়েছে, আইসিস বারবার বলছে পূর্ব প্রান্তে ছড়িয়ে যাব এবার আমরা, এবং দেখা যাচ্ছে কিরকম ভাবে মাঝে মাঝে এই লোকজন ধরা পড়ছে বাংলা থেকেও, মহারাষ্ট্র থেকেও ধরা পড়েছে। আমি মহারাষ্ট্রতে চোদ্দ জন অ্যারেস্ট করেছি বীর থেকে।
হুম।
একটা খবরের কাগজে একটা অপোজিশন লিডারের আমি শুনিনি তারা সরকারের বিরুদ্ধে কোনো কথা বলছে। এবং মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের স্টেটমেন্ট যে আমার রাজ্য থেকে চোদ্দটা কেন, যদি চোদ্দ হাজারও হয় আমরা নিজেরা ধরে তুলে এনআইএর হাতে তুলে দেবো।
তো এটা দেখি আর কষ্ট হয় বাংলার জন্য, তার ভবিষ্যৎ খারাপ। এই মুহূর্তে যদি পদক্ষেপ না করে সুপ্রিম কোর্ট, রাষ্ট্রীয় সুরক্ষার জন্য, ভারতবর্ষের জন্য, সার্বভৌমতার জন্য একটা মারাত্মক বিপদ কিন্তু আসছে। তন্ময়দা,
অনেক ধন্যবাদ দীপাঞ্জন বাবু। এই বিতর্ক এই বিতর্ক নয়, এই বিষয় নিয়ে আমরা আলোচনায় থাকবো। আবারও আমরা কোনো না একদিন কোনো দিন ফিরে আসবো এই আলোচনা নিয়ে, কিন্তু এই বিষয়টা ছাড়া চলবে না। সমস্ত সংবাদ মাধ্যমের কাছেও এই আর্তি থাকবে, অবশ্যই এই বিষয়গুলো নিয়ে মানুষের মধ্যে জনমত তৈরি করার কাজটা সবাইকে করতে হবে, ইনক্লুডিং the opposition leader. ঘুমিয়ে ঘুম থেকে উঠে প্রেস কনফারেন্স নয়, সীমান্তে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করে বলতে হবে যে দেখুন, এখানে তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জমি দিতে চাইছে না, কি কারণে আপনারা বিচার করুন। বাংলার প্রত্যেকটা খেটে খাওয়া গরিব মানুষেরও স্বার্থ এর মধ্যে জড়িত হবে। দীপাঞ্জন বাবু, অনেক অনেক ধন্যবাদ। আমি উত্তেজিত হয়ে পড়ছি, কিন্তু উত্তেজনা আসা স্বাভাবিক, যে কোনো ভারতীয়ের পক্ষে এই উত্তেজনা আসা স্বাভাবিক।
না, এই এখন এই বিষয় সন্ময়দা, এই বিষয়ে যদি উত্তেজনা না হয় তার মানে আমরা মানুষ নই, অথবা আমরা এই গরু কয়লা শিক্ষার ব্যাপারে চুরির টাকার ভাগ নেই, তা তো নয়।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন বাবু,
সুতরাং আমরা উত্তেজিত হব। উত্তেজিত হওয়ার থেকে এর থেকে বড় কারণ নেই, কারণ দেশের সার্বভৌমতা, রাষ্ট্রীয় সুরক্ষা এখানে বিপদের মুখে, উত্তেজিত হওয়া দরকার।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন বাবু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, জয় হিন্দ।